তো কি মানে
বিশেষত্ব আমরা থিমটার নাম বসুন্ধরা রেখেছি, কারণ আমাদের বাংলা সবসময় শস্য শ্যামলা থাক। কারণ আপনারা একটা লাইন নিশ্চয়ই শুনেছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। সেই বসুন্ধরাকে বাঁচানোর লড়াই মায়ের কাছে এই কৃষকরা আর্তনাদ করছে। পুঁজিবাদ রূপী এই যে একটা মহাদানব আমরা তৈরি করেছি, কৃষকদের চেপে মারছে, এই পুঁজিবাদরা যাতে কৃষকদের কোনো রকম না ভাবে যাতে জমি অধিগ্রহণের মাধ্যমে তাদের না শেষ করে দেয়, মায়ের কাছে তাই সেই কৃষকরা আপনারা দেখবেন এখানে প্রতিকৃতি হিসাবে ভারতবর্ষ জুড়ে প্রচুর কৃষক যারা আত্মহত্যা করেছে তাদের ছবিগুলো এখানে প্রতিকৃতি হিসাবে রাখা রয়েছে এবং বিভিন্ন সময়ের কৃষক আন্দোলনের প্রতিচ্ছবি আমরা এই বাড়িগুলোর মধ্যে তৈরি করেছি। তো এখানে কৃষকদের সেই আর্তনাদ মায়ের কাছে, এই প্যান্ডেলের পরের পার্টটা হচ্ছে আবার শস্য শ্যামলা বসুন্ধরা। এখানের এই পার্টটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুঁজিবাদদের পুঁজিবাদরা যে কৃষকদের শোষণ করেছে বিভিন্ন সময় সেগুলোকে তুলে ধরা হয়েছে এখানে। এবার কৃষকরা যে আর্তনাদের মাধ্যমে মণ্ডপে যখন আপনারা প্রবেশ করবেন, মা দেখবেন ডান হাতে ধানের শস্য নিয়ে রয়েছে, আশীর্বাদ করছে যাতে পুঁজিবাদরা নিপাত যায় এবং কৃষকরা নিজেদের চাষাবাদ ঠিকঠাক ঠিকঠাকভাবে করে সমগ্র পৃথিবীকে যাতে শস্য শ্যামলা রাখে, তাই মা আশীর্বাদ করছে।
আর কতদিন ধরে এই প্যান্ডেল শুরু হয়েছে?
এটা প্রায় দু আড়াই মাস ধরে আমাদের এই প্যান্ডেল চলেছে এবং ইতিমধ্যে আমাদের প্যান্ডেল মোটামুটি শেষ হয়ে গেছে। আমাদের উদ্বোধনের অপেক্ষায়, কালকে আমরা উদ্বোধন করে দেবো।
আর এখানে ফুটবল কিরকম হয়, মানে কত লোকের ঢল হয়?
লোক মোটামুটি ভালোই হয়, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখনো প্যান্ডেল উদ্বোধন হয়নি, আমরা নর্মাল লাইটে রেখেছি, তাও দেখছেন আপনারা, এই দর্শক আসছে দেখছে। অবশ্যই যদি পুঁজিবাদের বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াই নিজেদের মননে থাকে, তবে অবশ্যই পাতিপুকুর আদি সার্বজনীনে আসতে হবে এবং পুঁজিবাদের বিরুদ্ধে যে আমরা লড়াইটা করছি, মায়ের আশীর্বাদ কামনা করছি যাতে কৃষকরা সুস্থ থাকুক, কৃষকরা ভালো থাকুক, যাতে সমগ্র বিশ্ব, সমগ্র ভারতবর্ষ, সমগ্র পশ্চিমবঙ্গ মানববাসী যাতে শস্য শ্যামলার উপরে থাকুক, বেঁচে থাকুক।